আর পার্টির তরফ থেকে ডাক পড়েছে, যাচ্ছি। আজকে মোদিজি শপথ আছে, সবাই যাই।
এরকম রেজাল্ট হলো, কি বলবেন? মানে একজন এক কথা বলছে, আপনার কি ধারণা?
রেজাল্ট তো জোর করে ভোট করানো, জোর করে গুনতি করানো, অবজারভারগুলো পয়সা নিয়ে বিক্রি হয়ে গেছে, এরকম অনেক রকম তথ্য আছে।
bjp র অনেক নেতা, বর্ষিয়ান নেতা, অনেক সিনিয়র নেতা, তারা বলছেন যে দলের কোথাও কৌশলগত ভুল ছিল।
আমি এটা বিশ্বাস করি না। দলের কর্মীরা যথেষ্টভাবে কাজ করেছে। যারাই এটা বলছেন, আমার মনে হচ্ছে এটা পাবলিকলি না বলাই উচিত। নিজে আমি কি করতে পেরেছি বা ইলেকশন কমিশনের ভূমিকা নিয়ে অস্পষ্টভাবে সারা বাংলার মানুষ দেখেছে, সেটা নিয়ে না বলে দলের মধ্যে দলের কথা বলা,
আজ উচ্চ নেতৃত্বের সঙ্গে কথা বলবেন?
সেটা সুযোগ পেলে নিশ্চয়ই আমাদের কথা।